কুমিল্লা গোমতীর বিভিন্ন স্থান ঝুঁকিপূর্ণ। Cumilla থেকে তাপস সরকারের প্রতিবেদন থেকে বিস্তারিত। গত দুই দিনে টানা ভারী বর্ষণ ও বৃষ্টিপাতের ফলে এবং ভারত থেকে আসা ঢালের পানিতে কুমিল্লার গোমতী নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের ত্রিপুরা থেকে খরস্রোতা পানিতে গোমতী চরে ফসলি জমিসহ শত শত বাড়িঘর ভেসে গেছে। বেড়িবাঁধের ভেতরে ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গেছে। বুধবার ২১ আগস্ট বিকেলে আড়াইওড়া রেললাইনের এলাকা ঘুরে দেখা গেছে, স্থানীয় লোকজন গোমতী বুড়িচং অংশে বস্তা ফেলে বাঁধ রক্ষার কাজ করছে। পানি নদীর আইল বেড়িবাঁধ ছুঁই ছুঁই করছে। পানি দেখতে আসা রীতা রানী মজুমদার ও অর্পিতা সরকার বলেন, প্রবল ভারী বর্ষণের কারণে ভারত থেকে পানি এসে গোমতীর চর প্লাবিত হয়েছে। কয়েকটি স্থান অতিরিক্ত বৃষ্টির কারণে বেড়িবাঁধ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বুড়িচং উপজেলার নির্বাহী অফিসার শাহিদা আক্তার বলেন, গোমতী বেড়িবাঁধের ৬ স্থানে অতিরিক্ত বৃষ্টির কারণে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের লোকজন ও স্থানীয় জনপ্রতিনিধি এবং স্থানীয় লোকজন মিলে বস্তা দিয়ে মেরামত করছে। আমরা উপজেলা প্রশাসনের উদ্যোগে শুকনো খাবারের ব্যবস্থা করেছি এবং ইতিমধ্যে কিছু বিতরণও করেছি। তিনি আরও বলেন, বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেলে বিপদ কেটে যাবে। এখনও বড় ধরনের কোনো বিপদ হয়নি। বুড়িচং উপজেলার কংসনগর এলাকায় ২টি, গোবিন্দপুর এলাকায় ২টি, কাহেতরা এলাকায় একটি এবং ভ্রান্তি এলাকায় একটি সহ বেড়িবাঁধের ৬টি স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে।